বাংলাদেশ কার বাপেন না সেটা 800 বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল 2024 সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ কার বাপেন না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ 72 থেকে 75 ইজারা দেওয়া হয় নাই 16 বছরই ইজারা দেওয়া হয় নাই আগামীতেও দেওয়া হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কায়েম করছে তাদেরকেও মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক i'm about to হাজির হয়েছে তাই গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ বাংলাদেশ তৈরি করা গণ স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণ স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেকটা লাশের প্রতিফূর্ত গোটা আর বিচার করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার পদ প্রতিবন্ধী এবং আহত মানুষকে বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নয় অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছর গুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত গত ছড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলতের রক্তের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমরা তন্ত্রের ফাঁদে পড়বেন না রাজনৈতিক দলের বাটপারি আর নির্বাচনের যে গণদাবি আসছে এগুলো ভিতর দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেবার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না হলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিলেটেনের নিচে আছি বিচার করবেন না হলে আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে না বাংলাদেশে নতুন বাংলাদেশ করবার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়াইয়ের মতো করে সামিল হবেন